সবাইকে স্বাগত। যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, আপনারা অনেকে আমাকে কল দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই আমাদের কাটমার্ক আছে কিনা, অর্থাৎ আপনাদের পরীক্ষার মাইনাস পয়েন্ট আছে কিনা। আপনারা যদি এমসিকিউ বরাট করেন তাহলে একটা সঠিক হইলে যেমন এক নাম্বার পাবেন, এবং কি একটা যদি ভুল হয় তাহলে মাইনাস পয়েন্ট আছে কিনা এ সম্পর্কে আমাকে শুধু অনেকে কল দিচ্ছেন, মেসেজ করতেছেন। আজকের ভিডিওটি তাদের জন্য, ঠিক আছে? আজকে বলে দিব যে আসলে কি মাইনাস পয়েন্ট আছে কিনা। দেখেন, আপনাদের পরীক্ষাটি ষাট নাম্বার অনুষ্ঠিত হবে, এমসিকিউ থাকবে ষাটটি, সময় থাকবে ষাট মিনিট। এই ষাট মিনিটের মধ্যে ষাটটি এমসিকিউ ভরাট করতে হবে। আপনারা যদি চল্লিশ পান তাহলে পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আর এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য শর্ট করে আমরা মাত্র ছয়ত্রিশ পেজের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। এই শতভাগ কমন উপযোগী চূড়ান্ত শর্ট সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আপনারা ইচ্ছা করলে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। আমি বলি, যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে ইনশাল্লাহ সাজেশনটি সংগ্রহ করবেন। আর আজকের মূল টপিক হচ্ছে মাইনাস পয়েন্ট আছে কিনা, আপনার আপনারা যদি ভুল করেন তাহলে ওখান থেকে পয়েন্ট কাটা যাবে কিনা। দেখেন, এক নাম্বারও কাটা যাবে না। আপনারা যদি একটা উত্তর পারেন তাহলে এক নাম্বার দেওয়া হবে। যদি একটা উত্তর ভুল করেন তাহলে এই ভুল উত্তরের জন্য আপনাদের যে উত্তরগুলো হয়েছে এখান থেকে পয়েন্ট কাটা যাবে না। আমার কথা কি বুঝতে পারছেন? মানে ভুল উত্তরের জন্য এক নাম্বারও কাটবে না। আপনি যতটুকু যতগুলো সঠিক করতে পারেন অত নাম্বার পেয়ে যাবেন। আর বিশেষ করে চল্লিশ পেলে আপনাদের পরীক্ষা পাশ করাবে। এই চাকরিটা পাওয়া কিন্তু একদম সহজ, এখানে কিন্তু খুব অল্প সংখ্যক লোক আছে। ইনশাল্লাহ আপনারা চাকরিটা কনফার্ম করতে পারবেন। আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।